আসবে, তবে যতটা পারছি জোর করেই বলবো আমি। ভালোবাসতে গেলে 10 বার ভেবে ভালোবাসবে, কারণ যখন আমরা ভালোবাসি, আমার মা মানে আমাদের ফ্যামিলিরা বারণ করে যে এই ছেলের সাথে প্রেম করবি না, ছেলেটা ভালো না, তখন কিন্তু আমরা শুনি না, আমরা তাদেরকে ভালোবাসি এবং বিয়ে পর্যন্ত করি অনেক সময়। এখন বিয়ের পরে পস্তাতে হয়, এখন না পারা যায় মায়ের বাড়ি যেতে, না থাকতে পারি এদিকে, তখন আমরা মেয়েরা মরে যাই। কিছু মেয়ে মরে যায়, কিছু মেয়ে ভাবে মরবো কেন, পালিয়ে যায়, কিছু মেয়ে আবার প্রেম করে পালিয়ে যায়। তো এক হাতে কোনো তালি বাজে না, বাজলে দু হাত লাগে, এক হাতে আমি তালি বাজাতে পারবো না। কিছু কিছু ছেলে টার্গেট করে যে কোন মেয়েটাকে আমি নর্মাল মেয়ে পটাতে পারবো, যখনই পটাবে তার থেকে যত টাকা থাকবে, মানে ভুলিয়ে বলে আমার তোমার টাকার দরকার নেই, তোমার রূপ যৌবন কিচ্ছু দরকার নেই, তোমাকে বিয়ের পরে না কোনো কাজ করতে হবে না গো। কিন্তু যখনই তুমি বিয়েটা করে আসবে দেখবে সবার আগে তোমাকেই সব ঘরে কাজগুলো করতে হচ্ছে। তোমাকে যখন বিয়ে করবে বলে দেবে কাজের লোক আমি রেখে দেবো, কিন্তু দেখবা অবশেষে তোমাকে কাজের লোক বানিয়ে ছেড়ে রেখে দেবে। তোমাকে বলবে তোমার যা মন চায় তুমি তাই করো, বিয়ের পরে কথা না শুনলে গায়ে হাত তুলবে। আর যখন তুমি গায়ে হাত তুলবে তখন সবাইকে ডেকে ডেকে দেখাবে, দেখো আমাকে মেরেছে, দেখো আমাকে মেরেছে, আমি ওকে একটু মারি না, আমার পাড়ার সবাই জানে আমি ভালো, আমি মারি না কাউকে। কিন্তু আবার যদি ছেলেটা না মারে, ধরো মা না মারলো, তখন মা এসে উস্কাবে, জানিস আমার ছেলে যদি তোকে মারে তুই কি বাঁচবি? তো সেই সব মাগুলো একবার এটা ভেবে দেখে না যে এই জায়গায় যদি তাদের মেয়ে হতো তাহলে তারা কি তাদের মেয়েকে গিয়ে মানে মেয়ের জামাইকে গিয়ে বলতে পারতো যে আমার মেয়েকে, মানে এটা কোনো হয় না, নিজের ছেলে তো তাই গায়ে ঠোসকা লেগে যায়, কিন্তু পরের মেয়েকে যখন নিজের ছেলে ধরে ধরে মারে তখন চোখেও পড়ে না সেই সব মানুষের। কিন্তু পরের মেয়ে যদি একটা গায়ে হাত তোলে, সারা পাড়া দুনিয়ার লোক ছিছি করবে, আহারে ছি ছি ছি, মেয়েটা ছেলেটাকে ধরে মারছে। কিন্তু ছেলেটা যখন মেয়েটাকে ধরে মারে তখন মানে পাড়ায় বললেও কেউ বিশ্বাস করে না, কারণ চার দেওয়ালের মাঝখানে যদি মারে কে কী করে বুঝবে? তখন বলবে আমার নামে বদনাম করা হচ্ছে, আমার নামে মিথ্যা কথা বলা হচ্ছে, আমি তো মারতেই পারি না, আমি মারতে পারি না সেটা আমার পাড়ার দুনিয়া সবাই জানে যে আমি খুব ভালো। তখন মেয়েটা ভেবে দেখবে যে আমি কোন দিকে যাব, আমি তো সুইসাইড করে মরে যাই তাহলে। তখন মেয়েটা ঝুলে যাবে, মরে যাবে। যখন মেয়েটা ঝুলবে তো কপাল ইচ্ছায়, আমার সাথে এরকম হয়েছে 2-3 বার, কপাল ইচ্ছায় 3-4 বার আমি বেঁচে গেছি, আমাকে বাঁচিয়ে নেওয়া হয়েছে, মরিনি, বেঁচে আছি।
মানে মানুষ তিতো হয়ে যায় একটা সম্পর্কে থাকতে থাকতে। আর এক হাতে তো প্রথম কথা তালি বাজে না। একটা মেয়ে যখন আসে সে কিন্তু খারাপ হয়ে আসে না, তাই না? তো কিছু কিছু পুরুষ আছে মনে করে নিজেদের অনেক, মানে পুরুষ মানুষ বলে অনেক শক্তি, মেয়েদের কোনো শক্তি নেই, মেয়েদের কোনো কিছু নেই, মেয়েদেরকে থাপ্পড় মেরে নাকি চুপ রাখা যায়। আর আমরা মেয়েরা ভাবি কি মেরেছে, ও হাত মুচকে দিয়েছে, থাক কালকে ঠিক হয়ে যাবে, কালকে বুঝাবে, বা হয়তো অনেক সময় একটা থাপ্পড় মেরে দিই, বা অনেক সময় একটু খিমচি মারি। আমরা মেয়েরা তো মারতে পারি না, আমরা মেয়েরা কি সিরিয়াস ছেলেদের মতন মারতে পারি? ছেলেদের মতন পারি আমরা? পারি না। আমরা রাগ হলে কি করি? খিমচি মারি, কামড় দিই, হাতা খুন্তি ছুঁড়ে মারি, আর কিন্তু কিচ্ছু না। কিন্তু ওই যে যে খিমচি মারলাম, দেখো দেখো আমাকে মেরেছে, সারা পাড়ায় বলে দেবে। কিন্তু সে যে নিজের বউকে মারছে সেটা কিন্তু কেউ বলবে না। মানে সে নিজে জানেই না, সে নিজেই জানে না যে সে নিজের বউকে মেরেছে। যখনই বলা হবে বলবে আমি তোমাকে মেরেছি, হতেই পারে না যে আমি তোমাকে মেরেছি, এরকম। তো তোমরা যারা প্রেম করে বিয়ে করছো বা করতে চাও, আমি একটা মেয়ে হয়ে বলছি করো না। আর অনেকেই বলবে সব ছেলে তো সমান না। হ্যাঁ ভাই, সব ছেলে সমান না হলেও 100-র মধ্যে 80টা খারাপ, আমি বললাম, আমি নিজে বললাম। মানে প্রচুর মানুষ আছে বলবে যে আমি তো তাকে ছাড়িনি, মানে অনেক ছেলে এসে বলবে যে একটা মেয়ে আমার সাথে বেইমানি করেছে, আমি মেয়েটাকে ছাড়িনি, মেয়েটা আমাকে ছেড়েছে। মানে থাকতে মূল্য দেবে না। ধরো একটা মেয়ে রয়েছে তোমার জীবনে, তাকে তুমি মূল্য দিচ্ছ না, সে তোমাকে বারবার বোঝাচ্ছে যে তুমি আমাকে বোঝো, তুমি আমাকে ভালোবাসো, তুমি আমাকে টাইম দাও, বা টাইমের থেকে বড় কথা তুমি আমাকে বোঝো। বুঝবে না যখন মেয়েটা আস্তে আস্তে যখন দূরে সরে যাবে বা যখন ছেড়ে চলে যাবে, তখন মেয়েটা খারাপ, মেয়েটাকে তো আমি ছাড়িনি, মেয়েটা এখন আমার টাকা নেই বলেই চলে গেছে। টাকার জন্য মেয়েরা কোনোদিনও প্রেম করে না। এই যে অনেকে ফেসবুকে বলে বুড়ো কাকা, টাকলু কাকা, আরে না রে ভাই, টাকার জন্য না। তাদেরটা ভালো করে খুঁজে দেখো, হয়তো তাদের পকেটে টাকাও নেই, তাও মেয়েটা বিয়ে করেছে কেন? কিছু তো মেয়ে ভালোবেসে বিয়ে করে, বয়সটা ম্যাটার না। আমরা মেয়েরা মনে করি না যে বয়সটা ম্যাটার না, টাকাটা ম্যাটার না, ভালোবাসাটা ম্যাটার। ওটাই আমাদের ভুল, আমাদের মেয়েদের ওটাই ভুল। আমাদের মেয়েদের টাকা দেখাটাই উচিত। কারণ দিন শেষে আমি এত বছর হয়ে গেল, এত বছরে আমি এটাই বুঝলাম যে টাকাটা মেটার না, ভালোবাসাটা মেটার। আর আজকে আমি দাঁড়িয়ে বলছি যে ভালোবাসাটা বেটার না, টাকাটা মেটার। টাকা থাকলেই তোমাকে ভালোবাসবে সবাই, এটা বাস্তব কথা বললাম, আর এটাই বাস্তব।
মেয়ে হয়েছে ইনকাম করতে শেখো, কারণ ছেলেরা শুধু চায় শরীর, কিছু কিছু ছেলে চায় শরীর চায়, ঘুরবে, অ্যাশ করবে, দুদিন খাবে দাবে ছেড়ে দেবে, ভালোবাসবে না। হ্যাঁ, যারা ভালোবাসবে তারা আবার কেয়ার করবে না, মানে থাকতে মূল্য দেবে না, কিন্তু তোমাকে তার সাথে থাকতে হবে। আবার চলে গেলে তুমি খারাপ। তাই মেয়েরা কি খেলনার পুতুল যে যখন খুশি ভালোভাবে ব্যবহার করা যায়, যখন খুশি খারাপভাবে ব্যবহার করা যায়, মানে যখন যা খুশি তাই করা যায় মেয়েগুলোর সাথে। না, মেয়েরা তো খেলনা হতেই পারে না। এই যে আজকে এই ঘরটায় বসে আছি, এই ঘরটায় পুট্টি করা, পুট্টি করতে 5 থেকে 6 হাজার টাকা লাগবে, শুধু একটা বারান্দা, শুধু এই বারান্দাটা করতে লাগবে 6 থেকে 7 হাজার, শুধু মিস্ত্রি খরচ। তো আমি নিজে ভিডিও দেখে দেখে এই পুরো এই যে দেয়ালটা রং করা থেকে শুরু করে পুট্টি করতে তো আর মুখের কথা না, যে দেয়ালের মধ্যে এই যে এ দেখো পুরোটা, এই খাট, তার উপরে ওই যে চেয়ার, এই যে চেয়ারটা, ওই যে এই গামলার পিছনে একটা চেয়ার আছে, ওই চেয়ারের উপরে করেছি পুরোটা। এই যে ওপরে যে চিহ্নটা আছে এইরকম ছিল, এর উপর ডাইরেক্ট তার পুট্টি মেরে দেওয়া যায় না, পুট্টি করতে গেলে অনেক কষ্ট আছে। সো দেখো এটা পুরোটা আমার করা। হ্যাঁ, আমি একটা মেয়ে হয়ে করেছি, ফিনিশিং করতে পারিনি, তো যেমন পেরেছি। এই যে এদিকটাও করাই যায়, শুধু ওপরটা হাত পাইনি বলে আমি করতে পারিনি, যে ওপরটা হাত পাইনি আমি তাই করতে পারিনি। তো আজকে একটা মেয়ে সমস্ত টাকা দিয়ে, সমস্ত টাকা মানে আমার টাকা না, মানে আমার মায়ের টাকা দিয়ে, মানে মায়ের টাকা বলতে কি ধরো আমারই টাকা ধরলাম, আমার মা যা কাজ করছে আমি যা কাজ করছি সব টাকা দিয়ে আমার এই বাড়িতে ধ্বংস করছি। যেমন ধর যাকে ভালোবাসি তার দেনা মেটাচ্ছি, সে অনেক জায়গায় দেনা করেছে, তার দেনা মেটানো হচ্ছে, তার ঘর বাড়ি করে দেওয়া হচ্ছে, তার বাড়িতে গ্রিল লাগিয়ে দিচ্ছি, সব কিছু হয়ে যাওয়ার পরে এখন আমি খারাপ, দিচ্ছি না, আমি খারাপ। বাহ, কী গেম খেললো ভাই, আমি ধরতেই পারলাম না। মানে আমি ভাবতাম যে নর্মাল ছেলে, বয়সও বেশি, ভালো ছেলেই হবে তাহলে, কিন্তু এমনভাবে গেম খেললো এটা আমি সত্যি ভাবতে পারছি না। আজ আমি সাজি না, আজ আমি কিছু খাই না, আজ আমি কোথাও যাই না, মানে আমার কিছুই ভালো লাগে না। আমি জানি না যে আমি এত জোরে জোরে কথা বলছি, আমার ভিডিওতে আওয়াজ যাচ্ছে কিনা আমি তাও জানি না। বিয়ের পরে 5 দিন জ্বরে পড়েছিলাম, কেউ দেখেনি। তারপরে 7 দিন পড়েছিলাম এই কিছুদিন আগে, কেউ দেখেনি, মানে যাকে বিয়ে করেছি সে দেখেনি।
তাহলে তাদের সাথে সংসার মানুষ কী করে করবে সারা জীবন? মানে একটা মানুষের সাথে সংসার কখন করা যায়? যখন প্রবলেমে তারা পাশে থাকে, তাই না? কিন্তু যতদিন তুমি টাকা দেবে ততদিন তোমার পাশে থাকবে মানুষ, তাহলে সেইভাবে তো আর দুনিয়া চলে না, চলে? চলে না। তখন মেয়েরা খারাপ হয়ে যায়। তো একটাই উদ্দেশ্য ভিডিওটা আজকে করা, যারা ভালোবেসে বিয়ে করতে চাইছো তারা দয়া করে দয়া করে আমার কথাটা দয়া করে শুনো তোমরা। এখন অনেকেই বলবে যে আমি ফাট বকছি, একটা ছেলে খারাপ বলে কি সব ছেলে খারাপ? আমি বলবো যে ভাই তোমাদের ভালোর জন্যই বলবো। আমিও আগে এটাই বলতাম মাকে যে মা একটা ছেলে খারাপ বলে সব ছেলে খারাপ নয়, কিন্তু বিয়ে করার আগে না মা বাবার সাথে পরিচয় করিয়ে নিও। নাহলে যখন তুমি নিজের ইচ্ছা ছেলেটার হাত ধরে চলে আসবে তার বাড়িতে, যখন তোমাকে ডিভোর্স দেবে ছেলেটা, তখন তার বাপ মা, তার পরিবার, সে ছেলেটা পর্যন্ত বলবে তোমাকে যে আগে তোর বাপ মাকে নিয়ে আয়, তারপর তুই এখান থেকে এক পা বেরাবি, তার আগে তুই বেরাতে পারবি না। আর এই কথাটা যখন বলবে তখন ডিভোর্স দেবে। ডিভোর্স দেবেও না, হয়তো তোমাকে ডিভোর্স দেবে না, তোমাকে ধরে রাখবে, কিন্তু তোমাকে জ্বালা যন্ত্রণা দিয়ে রাখবে। সে তোমাকে লোক মানে লোক সমাজে, লোক সমাজ বলে কিছুটা আছে তো, লোক সমাজে বলবে না যে আমি তোমাকে ডিভোর্স দেবো, কিন্তু সে তোমার সাথে যা না তাই ব্যবহার করবে। আবার বলবে আমি কি তোমাকে মারি? ওই যে মারছে না, তোমার গায়ে কোনো আঘাত নেই তো? তোমার যদি হাতটা মুচকে দেওয়া হয় কোনো আঘাত থাকবে? তোমার যদি এই আঙুলটা এরকম মুচকে দেওয়া হয় কোনো আঘাত থাকবে? তোমার যদি চুলটা জোরে টানা হয় কোনো আঘাত থাকবে? তোমার যদি পেটে লাথি মারা হয় কোনো আঘাত থাকবে? এখন তুমি যদি মেয়ে মানুষ, তুমি এখন রাগ করে একটা খিমচি দেবা তাকে, তুমি তাকে একটু কামড় দেবা, তাকে তুমি জোরে নিয়ে নোকে এরম করবা, তাহলে তো দাগ হচ্ছে। তখন সে লোককে গিয়ে দেখাতে পারছে যে আমার বউ আমাকে মেরেছে। কিন্তু আদৌ বউ যে বউ, মানে বউরা কি এমনি এমনি মারে? এমনি এমনি তো এক হাতে তালি বাজে না, আমার তো মনে হয় না যে এক হাতেও তালি বাজে। অবশ্যই দোষ দুইজনের বলবো, কারণ বিয়ে করার সময় মা বাবাকে জানানোটা উচিত, না হলে এই দিনটা দেখতে কারোরই হতো না। দেখবে যখন সম্পর্ক শুরু হয় আমরা মনে করি আমাদের মা বাবার দরকার নেই, আমি একাই 100, আমি যখন ভালোবেসেছি ওর সাথেই থাকবো, ওকেই বিয়ে করবো, এটা ভেবে আমরা বিয়ে তো করিনি। কিন্তু বিয়ের পরে যখন ঝামেলা হয়, মারামারি হয়, খুনাখুনি হয়, অবশেষে কিন্তু মা বাবাকেই আবার আসতে হয়, মা বাবাকেই আবার এসে অপমানিত হতে হয়। কার জন্য অপমানিত হতে হচ্ছে? যাকে আমরা ভালো, মানে যাকে তুমি একদিয়ে মানে সারা জীবন চেয়েছিলে, তার জন্য তোমার মা বাবাকে অপমানিত হতে হচ্ছে।
তো এরকম ভালোবাসা থাকার থেকে না থাকা ভালো, শেষ হওয়া ভালো আমি মনে করি। তো মেয়েদেরকে সাবধান করব যে বিয়ের আগে বা কারোর সাথে পালিয়ে যাওয়ার আগে মা বাবার থেকে ডিসিশান নাও, তারপরে, তার আগে না। নাহলে এমন এমন একদিন এমন এক জায়গায় পড়বা যে না পারবা মরতে, না পারবা বাঁচতে। মরতে পারবা না এটা ভেবে যে মা বাবা আছে এখনও পর্যন্ত, আর মা বাবার একমাত্র সন্তান তুমি, সেটা ভেবে মরতে পারবে না। আর বাঁচতেও পারবে না এটাই ভেবে যে আমি কার জন্য বাঁচবো, যার জন্য সব কিছু ছেড়ে এসেছি সে কিনা আমাকে ধোকা দিচ্ছে। এইসব ভাবতে ভাবতে আমার মতন জীবন শেষ তোমাদেরও। লাইক করে দাও আর আমার মতন জীবন শেষ করে নাও। আর আমি বলছি এটা বাস্তব কথা বললাম, দয়া করে কেউ প্রেম করো না। মানে মেয়েরা যদি পারো, দেখো বিয়ে তো করতেই হবে, কিছু করার নেই, মেয়ে মানুষ এসে বিয়ে করতে হবে। যতটা পারো অ্যাভয়েড করে চলো বাইরের দুনিয়াটাকে, চার দেয়ালে বন্দি থাকো, সবচেয়ে ভালো থাকবে। যেমন আমি এখন নিজেকে নিজে চার দেয়ালে বন্দি করে নিয়েছি, তেমন চার দেয়ালে যদি পাগলটাও বসে থাকে পাগলটারও শান্তি লাগে। আমরা তো মানুষ। ভালোবাসার আগে 10 বার ভেবো, বারবার বললাম। আগে আমি সবাইকে বলতাম যে ভাই সব ছেলেরা খারাপ হয় না বা সব মেয়েরাও খারাপ হয় না। এই যে যেসব ছেলে বলে না যে মেয়েরা খারাপ, না রে ভাই মেয়েরা খারাপ না, অবশ্যই তোমার কোনো ফল্ট ছিল, তাই তোমাকে ছেড়ে গেছে। কারণ কিছু কিছু ছেলে আছে থাকতে মূল্য দেয় না, আবার চলে গেলে বলবে মেয়েদেরকে বেইমান। মেয়েরা বেইমান না। মেয়েরা যখনই দেখে একটা ছেলে একটা মেয়েকে, মানে একটা ছেলে যখন পাত্তা দেয় না একটা মেয়েকে, তখন মেয়েটা আস্তে আস্তে দূরে সরে যায়। তো তারপরে মেয়েটা যখন দূরে সরে যায় মেয়েটাকে বেইমান বলা হয়, আরও মেয়েটার নামে অনেক দোষ দেওয়া হয়, মেয়েটাকে নোংরা নোংরা কথা বলা হয়। কিন্তু তারা এটা ভুলে যায় যে প্রবলেমে কিন্তু সেই মেয়েটাই পাশে ছিল। তো দুনিয়ার মানুষের যাদের সাথে পালিয়ে যাচ্ছে একটু দেখে শুনে পালিও। এখন এটা সবার সংসারে হচ্ছে, তাই শেয়ার করলাম তোমাদের সাথে। টাটা।